ইলেকশনের যখন ঘন্টা বেজে গেছে, এই ক্রুশিয়াল টাইমে দুটো দলই রেজিস্ট্রেশন পাবে না। দুটো দলকেই, দুটো দলই মুসলমান। ওখানে হুমায়ুন কবির, এখানে রুহুল আমিন, পাঁশকুড়ার রুহুল আমিন। এই জিওপি এরা দুজনই কেউ সিম্বল পাবে না নিজের, এরা প্রত্যেকের ধার করা সিম্বলে আইএসএফ এর মতো দাঁড়াতে হবে, এটা আগাম জানিয়ে দিলাম আমি।
জাতীয় উন্নয়ন পার্টি, এটা দু হাজার একুশ সালে রেজিস্টার হয়েছে। এতদিন আগে আমরা একবারে করেছিলাম, পঞ্চায়েতেও তো আমরা লড়েছিলাম পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হয়েছিল পঞ্চায়েতে এবং আমরা জিতেওছি। আমাদের অনেক পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে আমরা অনেক জিতেছি। আমাদের দুটো প্রধান আছে, দুটো প্রধান আছে এবং আমরা এখন যা দেখছি আমাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বিধানসভায়। বিধানসভায় আমাদের এখন পনেরোটা সিট দিয়ে আপাতত শুরু হবে, পরে আবার বাড়বে আশা করি।
আপনাদের দুটো নির্বাচিত প্রধান আছে কোন জায়গায়?
হ্যাঁ, পাঁশকুড়ায়।
আচ্ছা, এই হুমায়ুন কবির যে জেউপি, আপনাদেরও জেউপি,
হ্যাঁ, সমস্যা হলে হতে পারে, কারণ আমাদের তো দু হাজার একুশে রেজিস্টার হয়েছে। এবার ও এটা করেছে, ওর তো জনতা, যে ইউপিতে প্রবলেম হতে পারে, মানুষ এটা সিদ্ধান্ত নেবে। আমরা আমাদের প্রচারের মাধ্যমে আগিয়ে আসবো। হ্যাঁ, আমার নাম শেখ বদরুদ্দোজা, আমি সেন্ট্রাল কমিটির মেম্বার, সেন্ট্রাল কমিটির মেম্বার। এখন আপাতত আমাদের এককভাবে আমাদের জেইউপি হিসাবে আমরা পনেরোটা সিটে ঠিক করা হয়ে গেছে। পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া, আরেকটা হুগলি, হ্যাঁ,
হাবড়া, পূর্ব মেদিনীপুর, কলকাতা আর হুগলি।
হুগলি, মুর্শিদাবাদ এখন আমাদের এককভাবে এই এখন এখন পর্যন্ত পনেরোটাই আছে।
মুর্শিদাবাদ লড়বেন না?
যদি জোট হয় এবং সময়টা বলবে, সময়টা আগাবে।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম শেখ বদরুদ্দোজা।
দু হাজার বিধানসভার আগে আত্মপ্রকাশ।
শেষ হয়ে গেছে, আমাদেরও কাজ শেষ হয়ে গেছে। ওই ড্রাইভার সাহেবকে বলো আমাকে
শুনুন, একটা লড়াই সরকার সংগ্রাম চালু হয়, এটা কিন্তু প্রতিকূল পরিবেশের উপরেই শুরু হয়।
এখানে চলে এসতে বলো, আমি
আপনার ধারণা হতে পারে যে এতদিন পরে কেন আমরা এই সময় কেন অংশগ্রহণ করছি। আমরা এটা বলতে পারি যে অস্তিত্ব সংকট যেমন, প্রবেশ করারও সময় তেমন। কারণ আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন যে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা নিয়ে আন্দোলন করলেন, এই আন্দোলনটা কেন করছিলেন? প্রতিকূল পরিবেশ হয়েছিল বলে। ওই সময় কিন্তু তার সমাজ মেনে নেননি।
একটুখানি দাঁড়াবো আপনাকে।
আমি যদি আপনাকে বলি যে রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, তখন কিন্তু রাজা রামমোহন রায়কে তার সমাজের লোক মেনে নিয়েছিলেন নি। আর এই কঠিন পরিস্থিতি হয়েছিল বলে তিনি কিন্তু এই সংগ্রাম শুরু করেছিলেন। যে কোনো প্রতিকূল পরিবেশে পথ চলা শুরু করতে হয় আর আন্দোলন প্রতিষ্ঠিত হয়। তো বর্তমান যে বাংলার অবস্থা, রাজনীতির পরিবেশ, এটা অস্তিত্ব সংকটের মধ্যে চলছে। এটা একদিকে যেমন সংখ্যালঘু মানুষরা বিপন্ন হচ্ছে, অপরদিকে দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া জাতি, সংখ্যালঘু মানে যেটা নিম্নবর্ণের হিন্দু মানুষ, তারাও কিন্তু সমস্যার মধ্যে আছে। অতএব এই কঠিন পরিস্থিতির মধ্যে সমাজকে পথ দেখাতে হলে অ্যাসেম্বলিতে ভালো মানুষের গমনাগমন করতে হবে। সেজন্যই আমরা আমাদের এই রাজনীতি দলের অবস্থান করলাম।
আপনার নাম?
আমার নাম Sheikh Marjan Hossain, all India minority অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মেম্বার, কিন্তু আমরা এই পলিটিক্যাল দায়িত্বেও রয়েছি।
কোথা থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর, হলদিয়া।
ধন্যবাদ। আর কেউ বলে কিছু ঘোষণা করলেন, আপনাদের প্রধান প্রতিপক্ষ কাকে মনে করছেন? তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস?
আমরা প্রধান প্রতিপক্ষ হিসেবে আমরা যদি দেখি, আমরা তৃণমূল বিজেপিকে আলাদা করতে চাই না, কারণ একটি কয়েনের এপিঠ আর ওপিঠ।
হ্যালো,
তাই এরা দুজনেই সাম্প্রদায়িক বিষ সারা ভারতবর্ষে ছড়াচ্ছে।
আমরা সবাইকে রিকোয়েস্ট করছি, আমরা একটু হেঁটে গান্ধী স্ট্যাচু কাছে যাব।
এরা মন্দির আর মসজিদে রাজনীতি করছে।
ওখান থেকে একটা ছোট র্যালি করে এখান থেকে গান্ধী স্ট্যাচু থেকে ফিরে আসবো।
তাই আমাদের প্রধান প্রতিপক্ষ দুইজন।
কোথা থেকে এসেছেন আপনি?
আপনারা সবাই একসঙ্গে চলুন।
আমি মেদিনীপুর থেকে এসেছি, হাবিবুর রহমান খান।
কি নাম আপনার? আপনারা যে বাংলায় বলি, আপনারা যে দলের আত্মপ্রকাশ ঘটলো আজকে ছাব্বিশে বিধানসভা নিয়ে নিশ্চয়ই আপনারা লড়বেন।
হ্যাঁ বলুন।
আপনাদের প্রধান প্রতিপক্ষ কে? Trinamool, B J P, C P M, Congress, I S F, কাকে প্রধান?
প্রধান opposition obviously B J P, hundred percent.
Opposition B J P. তাহলে কি তৃণমূলের সঙ্গে যদি জোট হয় আপনারা করবেন?
না, আমি আগে বলেছি তৃণমূল থেকে যেটা পনেরো বছরে যা পুরো করেনি, যেটা বলেছিল পনেরো বছর আগে সরকারে আসতে জন্য, ওটা যদি পুরো করতে পাবলিকে বলে তাহলে আমরা করতে পারবো।
আপনি যেমন হুমায়ুন কবিরকে ইঙ্গিত করে বললেন যে মসজিদ নিয়ে রাজনীতি করছে, কিন্তু মুখ্যমন্ত্রী সরকারি জনগণের ট্যাক্সের পয়সা, আমার আপনার ট্যাক্সের
না না না, আমি আমি এটা বলিনি। উনি মসজিদ, আমি ওনার টাকা ব্যাপারটা বলিনি।
মন্দির কেন্দ্রিক।
আমি বলি মসজিদ নিয়ে রাজনীতি স্টার্ট করেছেন, এখনো ওনার আইডিওলজিটা আমাদের জানা নেই। এবার আমরা জানবো ওনাদের পলিটিক্যাল আইডিওলজিটা কি। মসজিদ তো ওনার পার্সোনাল জমিতে পার্সোনাল টাকায় করছে। আমি তো ভাবি কি বিজেপি আর তৃণমূলই ওকে উঠিয়ে দিয়েছে, ওটা দরকারই ছিল না। একটা মানুষ একটা মন্দির একটা মসজিদ করতেই পারে, আপনিও করতে পারেন একটা মন্দির, আমিও করতে পারি একটা মসজিদ, তার নাম রাখারও অধিকার আমারই আছে, আপনার আছে যদি আপনি করেন। কিন্তু ওনার রাজনীতি পক্ষটা এটা এখনো জানা নেই। আমরা যদি দেখি ওনার আইডিওলজিটা পশ্চিমবঙ্গ ডেভেলপমেন্ট জন্য যদি হয়, যদি মসজিদ নিয়ে ফোকাস করে রাজনীতি নেই, তাহলে যেতে পারি, একটা সেকুলার কাজ করে। আমরা ওটা রুখতে দিচ্ছি না, ও তো পার্টি যে গভর্নমেন্ট আছে ওরাই এ দিয়েছে। ওকে,
আপনারা দল করলেন, এক সেকেন্ড।
সব।
আমরা একটু সরে যাই, সাংবাদিক বন্ধুরা একটু সরে যাই। না না, আমি চাইছি আপনারা আমাদের ফ্ল্যাগটা দিন। Thank you. ধরেন ফয়সাল ভাই, ধরেন ধরুন। এটা হচ্ছে আমাদের ন্যাশনাল, আমাদের
জাতীয় উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জেএলপি জিন্দাবাদ, জাতীয় উন্নয়ন পার্টি জিন্দাবাদ, খানকার ভাইজান জিন্দাবাদ, শেখ রুহুল আমিন সাহেব জিন্দাবাদ।
আপনারা দেখেছেন এই পার্টিটা আমাদের লোগো এবং আমাদের এই মুহূর্তে লোগো নেই, এটা কালার আমরা, এবং আমরা পরবর্তীকালে আমাদের এই দুটি কালারের কারণ এবং তার ব্যাখ্যা আপনাদেরকে পরে আমাদের ওয়েবসাইটে গেলেও আপনারা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব একটি ওয়েবসাইট আছে যেটা প্রিন্ট প্রিন্ট মিডিয়া বন্ধু বান্ধবদেরকে এ করে দেবো। Thank you. আমাকে দেন পণ্ডবাবুকে, আমি একটা আমাদের সেক্রেটারি সাহেবকে আমরা একটু পরিয়ে দিই,
আমরা
পরিয়ে দেন নেতৃত্বকে পরিয়ে দেন। ফয়সাল ভাই আমাদের ইলেকশন দায়িত্বে আছেন ফয়সাল সাহেব, thank you. আরে আমাদের আরমান ভাইয়ের জন্য পণ্ডবাবু আরমান ভাইকে পরিয়ে দেন। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ আমরা বলে
প্রেস রিলিজগুলো দিয়ে দিন।
ঠিক আছে,
না না না, উঠ যাবে লাস্ট।
হ্যাঁ,
thank you. আমাদের প্রেস রিলিজটা আমরা আপনাদের হাতে তুলে দেব এবং সেখানে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমার একদম ডান দিক থেকে আমি একবার মনে হয় বলেছিলাম মাস্টার বদরুদ্দোজা মহাশয়, পাশে আমাদের জনাব ফয়জাল আলী সাহেব, উনি হচ্ছেন আমাদের, ও সরি ফয়জাল ভাই আপনি, আমি বলবি
মাইক মাইকটা তোলো, হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইকটা।
আমাদের।